দিচ্ছেন, আমাদেরকে সাহস দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। খুলনার যে সকল শহীদ রয়েছেন এবং যারা আমাদের সাথে মঞ্চে রয়েছেন তারা হলেন শহীদ ইয়াসিন, শহীদ রবিনুর, শহীদ হামিদ, শহীদ রাকিবুল, শহীদ সাকিব রায়হান। ওনাদের পরিবারের সদস্যবৃন্দ, পিতামাতা এবং অন্যান্য সদস্যরা আমাদের সাথে রয়েছেন। এরও আছেন আহত মোহাম্মদ শাফিল এবং নাইম শিকদার খুলনার। আমরা এই সকল, হয়তো অনেকেরই নাম নিতে পারি নাই, আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। প্রিয় খুলনাবাসী, এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বলা। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার করতেছি, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আজকে যখন আমরা খুলনায়, তখন ঢাকায় একটা বীভৎস ঘটনা ঘটে গিয়েছে। চোখে দেখার মতো না এই ঘটনা। শৈশবে আমরা লগি বৈঠার তাণ্ডব দেখেছিলাম, যে বীভৎস ঘটনা, রাজনৈতিক সহিংসতা আমরা দেখেছিলাম। এই পুনরাবৃত্তি একটা গণ অভ্যুত্থানের পর আমাদেরকে দেখতে হচ্ছে। এটা আমাদের জন্য দুঃখের, এটা আমাদের জন্য কষ্টের। প্রিয় খুলনাবাসী, আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের কাছে এসতে আমাদের এগারো মাস সময় লেগে গিয়েছে। আপনারা যে বাঘের গর্জন আমাদেরকে শোনাচ্ছেন, গণ অভ্যুত্থানের মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন, আমরা আপনাদেরকে সেই সশস্ত্র সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় খুলনাবাসী, জাতীয় নাগরিক পার্টি এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দ আপনাদেরকে সবকিছুই বলেছেন। বাংলাদেশের বর্তমান সংকট, জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের পরিকল্পনা এবং সামনের লড়াইটা আসলে কি হতে যাচ্ছে। প্রিয় খুলনাবাসী, গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম যে এই ফ্যাসিবাদী ব্যবস্থা, যেই ব্যবস্থা মাফিয়া তৈরি করে, যেই ব্যবস্থা দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয়, যেই ব্যবস্থা সন্ত্রাসীদের তৈরি করে, যেই ব্যবস্থা জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, যেই ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে, সেই ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে। সেই ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে।
কিন্তু নানাভাবে পাঁচই আগস্ট থেকেই ষড়যন্ত্র হয়েছে এই ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে। আমরা দেখেছিলাম পাঁচই আগস্ট কারা ক্যান্টনমেন্ট গিয়েছিল, অভ্যুত্থানের নেতৃবৃন্দদের বাদ দিয়ে সরকার গঠনের পরিকল্পনা করেছিল। এই ছাত্র নেতৃত্ব অনেক চেষ্টা করেছে এই সরকারকে এই সময়ের রাজনীতিকে গণ অভ্যুত্থানের দিকে আনতে, কিন্তু নানা পক্ষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে থাকলেও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন আমাদের সাথে নাই। তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে, পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য তারা সবকিছুই করে যাচ্ছে। আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি, জনগণকে আজকে বলতে হচ্ছে, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের কাছে বলতে হচ্ছে, আপনাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে, আবারও মাঠে নামতে হবে, বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে। শহীদরা এই দায়িত্ব আমাদেরকে দিয়ে গিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলবো, আগের আমলে আমরা দেখেছি গুটি কয়েক ব্যবসায়ী মাফিয়ায় পরিণত হয়েছিল। সেই মাফিয়াদেরকে এখনো আবার একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। ফলে আর অন্যদিকে আমাদের ক্ষুদ্র মাঝারি খেটে খাওয়া ব্যবসায়ীরা চাঁদাবাজদের কারণে তারাও বেহাল অবস্থায় রয়েছে। আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব, সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব। বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব। প্রিয় খুলনাবাসী, আমরা খুলনায় এসেছি। আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের নগরী। এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি, যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্প নগরী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল, কিন্তু সেই শিল্পগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে, আবারও পাটকল চালু করতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে। প্রিয় খুলনাবাসী, আমরা জানি শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর অনন্য নিদর্শন সুন্দরবন আমাদের এই খুলনা অঞ্চলে অবস্থিত। রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়তারা করা হয়েছিল। সেই ভারতের স্বার্থ রক্ষা করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল। বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল, এই সুন্দরবন কিভাবে তার বেহাল দশায় পতিত হয়েছে। অথচ এই সুন্দরবন শত শত বছর ধরে এই বদ্বীপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে, আমাদেরকে রক্ষা করে গিয়েছে। এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে। এই সুন্দরবন আমাদের। প্রিয় খুলনাবাসী, আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান অসমাপ্ত রয়ে গিয়েছে। আমরা বলেছি জুলাই গণ অভ্যুত্থান কোনো শেষ ছিল না, কোনো সমাপ্তি ছিল না। জুলাই গণ অভ্যুত্থান ছিল নতুন বাংলাদেশের শুরু, ছাত্র তরুণদের, শ্রমিকের আন্দোলনের শুরু। সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে। আমরা বলে দিতে চাই, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠায়, গণতন্ত্র, মানবাধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের সকল ছাত্র তরুণ এখনো মাঠে রয়েছে। আপনারা যতই চেষ্টা করুন, যতই ষড়যন্ত্র করুন, আমাদেরকে মাঠ থেকে সরাতে পারবেন না। জনগণের পক্ষে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, শহীদ পরিবারদের পাশে দাঁড়িয়ে রয়েছি, আহত যোদ্ধাদের সাথে দাঁড়িয়ে রয়েছি। এই শহীদ পরিবাররা নতুন বাংলাদেশে কোন চাঁদাবাজি সংস্কৃতি দেখতে চায়নি। এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য, চাঁদাবাজির অভয়ারণ্যের জন্য জীবন দেয়নি। আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে, চাঁদাবাজের স্বাধীনতা পেয়েছে। যদি ভেবে থাকেন লুটপাটের স্বাধীনতা পেয়েছেন, খুবই ভুল ভাবছেন। ফ্যাসিস্টদের বিরুদ্ধে জনগণ যেভাবে রাজপথে নেমেছিল, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে একইভাবে রাজপথে নামতে হবে। আপনারা প্রস্তুত হন, আমরা খুলনাবাসীকে বলছি প্রস্তুত হন। আমরা ঢাকায় আসছি তেসরা আগস্ট, এই সব কিছুর জবাব দেওয়া হবে।